দেখো, এই সমস্যাটিতে চারখানা সমীকরণ দেওয়া আছে এবং প্রত্যেকটি সমীকরণের লেফট হ্যান্ড সাইডটি কিন্তু a x to the power n plus b y to the power n টাইপের, যেখানে এন এর মান 1, 2, 3, 4 এবং এখানে এদের প্রতিটির মান দেওয়া রয়েছে। এইখান থেকে 13 into x plus y minus x y minus 120 গুণিত এ প্লাস বি এর মান জানতে চাওয়া হয়েছে। তাহলে যেহেতু সমীকরণ চারটির লেফট হ্যান্ড সাইডটিতে a x to the power n plus b y to the power n টাইপের টার্ম রয়েছে, সুতরাং এটির সমাধান করার জন্য প্রথমেই এই এক্স ও ওয়াই এর সমষ্টিটিকে এস হিসাবে ধরা হলো এবং এদের গুণফলটিকে পি হিসাবে ধরা হলো। সেক্ষেত্রে লক্ষ্য করে দেখো, যদি আমরা এই এক্স প্লাস ওয়াই এর সাথে a x to the power n plus b y to the power n গুণ করি, এই গুণটি করে যদি একটু সাজিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে এখানে প্রথমে আসবে a x to the power n plus one এবং শেষে আসবে b y to the power n plus one, তাদেরকে এক কাছে করা হয়েছে এবং মাঝের টার্মগুলি থেকে এখানে এক্স ওয়াই কমন নিয়ে এখানে তৈরি হয়েছে a x to the power n minus one plus b y to the power n minus one। তাহলে এই অভেদটিতে যদি আমরা এন এর মান 2 বসাই, সেই ক্ষেত্রে লক্ষ্য করে দেখো, এখানে লেফট হ্যান্ড সাইডটিতে এক্স প্লাস ওয়াই এর মান এস জানা আছে, তাহলে এখানে আসবে এস ইন্টু এ, যেহেতু এন এর মান 2 বসানো হচ্ছে, অতএব s into a x square plus b y square, n এর মান 2 বসালে s into a x square plus b y square, এখানে a x square plus b y square এর মান কিন্তু 10 দেওয়া আছে, সেই মানটি বসিয়ে দেওয়া হলো, সমান, যেহেতু এন এর মান 2 বসানো হয়েছে, এখানে আসবে a x s cube plus b y cube, এখানে a x s cube plus b y cube এর মান কিন্তু 50, সেটি বসিয়ে দেওয়া হলো, প্লাস এখানে এক্স ওয়াই এর মান পি, আর এখানে এন এর মান 2 বসানোর জন্য এখানে আসবে এ এক্স প্লাস বি ওয়াই, সেই এ এক্স প্লাস বি ওয়াই এর মান কিন্তু 5। সেক্ষেত্রে এটিকে সিম্পলিফাই করলে এখান থেকে পাওয়া যাচ্ছে 2s minus P সমান 10। আবার এই অভেদটিতে যদি এন এর মান 3 বসানো হয়, সেক্ষেত্রে একই রকম ভাবে এই এক্স প্লাস ওয়াই এর জন্য এস লেখা হয়েছে এবং এখানে এন এর মান 3 লেখার জন্য a x s cube plus b y cube পাওয়া গেছে, সেই a x s cube plus b y cube এর মান 50, তাহলে লেফট হ্যান্ড সাইডে পাওয়া গেল এস ইন্টু 50, আর রাইট হ্যান্ড সাইডে দেখো এন এর মান 3 বসালে এখানে হবে a x to the power 4 plus b y to the power 4, এখানে a x to the power 4 plus b y to the power 4 এর মান দেওয়া আছে 130, তাহলে সেটি লিখে দেওয়া হলো, প্লাস এক্স ওয়াই এর মান পি এবং এন এর মান 3 বসানোর জন্য এখানে হয়েছে a x square plus b y square, যেটির মান 10, তাহলে এটিকে সিম্পলিফাই করে এখান থেকে পাওয়া যাচ্ছে 5s minus P সমান 13। তাহলে এখন যদি এই সমীকরণ দুটির সমাধান করা হয়, সেক্ষেত্রে এই দুটিকে বিয়োগ করে দিলে খুব সহজে এস এর মানটি পাওয়া যাবে এবং সেক্ষেত্রে এস এর মান হবে 1 এবং এস এর এই 1 মানটি যদি এখানে বসিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে পি এর মানটি হলো -8। তাহলে আবার যেহেতু এই এস সমান এক্স প্লাস ওয়াই এবং পি সমান এক্স ওয়াই, অতএব এক্স প্লাস ওয়াই এর মান হলো 1 এবং এক্স ওয়াই এর মান হলো -8। এখন যদি আমরা এই অভিব্যক্তিতে এন এর মান 1 বসাই তাহলে এটি থেকে পাওয়া যাবে, লক্ষ্য করে দেখো এন এর মান, এখানে এন এর মান 1 বসালে এখানে এক্স প্লাস ওয়াই এর জায়গাতে আবার সেই এস লেখা হলো এবং এখানে ax plus by তৈরি হবে, সেই ax plus by এর মান 5 সমান রাইট হ্যান্ড সাইডে দেখো এন এর মান 1 বসানোর জন্য এখানে ax square plus by square তৈরি হবে, যেটির মান 10 প্লাস xy, xy মানে পি ইন্টু এখানে এন এর মান 1 লেখার জন্য এখানে হয়ে গেছে a x to the power 0, মানে তাহলে যেহেতু x to the power 0 মানে 1, অতএব এটি হলো a plus b into y to the power 0 মানে বি ইন্টু 1, তার মানে এখানে এসে গেল এ প্লাস বি। তাহলে এই একটু আগে আমরা এস আর পি এর মানগুলি বের করেছি, তাহলে সেই মানগুলি এখানে খুব সহজেই বসানো যায়। সেক্ষেত্রে এই মানগুলি বসালে এখান থেকে পাওয়া যাচ্ছে 8 ইন্টু এ প্লাস বি সমান 5। এখন আমাদের প্রশ্নে এটির মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে কিন্তু প্রত্যেকটি টার্মের মান পাওয়া গেছে, এখানে এক্স প্লাস ওয়াই এর মান জানা আছে 1, এক্স ওয়াই এর মান জানা আছে -8 এবং 8 ইন্টু এ প্লাস বি এর মান 5। তাহলে সেই মানগুলি যদি এখানে বসানো হয় সেক্ষেত্রে এখানে এটিকে সিম্পলিফাই করলে এটির উত্তর হবে 42।